সারা জনম গেল আমার গোদার লাত খাইতে রে, কেন বিধি দিল বিয়ে রে, কেন বিধি দিল বিয়ে গোদা বীরের সাথে? সারা জনম গেল আমার গোদার লাত খাইতে রে, কেন বিধি দিল বিয়ে রে? বাবায়ের কি চোখ ছিল না, পারলা লোক সব কানা, গোদার সাথে বিয়ে দিতে কেউ করেনি মানা রে, কেন বিধি দিল বিয়ে রে? পুলিশ দিল 10 টাকা, গোদা দিল 16, সেই দেখিয়া বাপমা আমার রাজি হইয়া গেল গো, কেন বিধি দিল বিয়ে রে?
আহা খুড়ি, আমার খুড়ি, এটা আমার খুড়ি গো। খুড়ি, সত্যি সত্যি তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই গো। তোকে না ডাকে থাকতে পারি বল?
হ্যাঁ গো ভাতার,
হ্যাঁ।
তুমি আমাকে কেন ডেকেছ?
ও কেন জানিস না, আমি বলছিলাম কানি কই রে?
কানি, ওই মাগির কথা কইহ না।
হুম, তার মানে?
জানো, তুমি যখন ওই ভূতকে মাছ মারা পাঠিয়ে দিয়েছিলা, আমি কত সুন্দর করে মাছগুলো ভাজনু, তোমার লাগে বড় বড় করে মাথাটা রেখেছিনু, আমাদের পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর ওই কানি বাগি কি করেছে জানো?
কি করেছে?
ওই ভাজা মাছগুলা রান্নাঘরের পিছনে বৈশা মাগি কাটা ছুটাইছে আর গবাগব গিলছে।
হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপার তাহলে।
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি।
শোন, এই জন্য আমি বলি এক সংসার দুজন থাকলে বড় ঝগড়া হয়, শান্তি হয় না। শোন, আমি আজকে তোকে নিয়ে ভিন্ন হয়ে যাবো, ওকে নিয়ে খাবো না সংসার, তোকে নিয়ে সংসার করবো আমি।
হ্যাঁ তুমি ঠিক বলেছ। হ্যাঁ গো স্বামী, আচ্ছা বলো তো, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তুমি মাছ মারতে যাইতা আর আমি ওই নদীর ধারে কাপড় খাইতে যেতাম না, এরকম করে তোমার আমার সঙ্গে ইন্টু ফিন্টু হয়ে গেছে।
হুম, দারুণ। হ্যাঁ, তোর কথা খুব মনে পড়ে রে। শোন, যার জন্য না তোকে নিয়ে আজকে আমরা ভিন্ন খাবো।
সত্যি বলছো?
কানে আসলে হটাও।
শোনো, যখন ওই কানেকে নিয়ে ভিন্ন খাবো তাই আমি কি বলছি জানো?
হুম হুম, হ্যাঁ
ওই কানের মুখ দেখতে চাই না, তাই আমি কি বলছি শোনো,
হ্যাঁ হ্যাঁ,
বলি ও স্বামী শুই না যাও, আমাকে লইয়া আলাদা কইরা খা।
আহা, বাহ, হ্যাঁ হ্যাঁ, এটাই কথা, ঠিক।
ও স্বামী শুই না যাও, আমায় লইয়া আলাদা কইরা খা। ও স্বামী শুই না যাও, আমায় লইয়া আলাদা কইরা খা।
বাহ বাহ,
ও স্বামী শুই না যাও, আমায় লইয়া আলাদা কইরা খা।
চুপ করো, শোনো না, না। এটা কিসের নাচ?
হ্যাঁ
কেমন নাচ এটা? বাপ, তোদের নাচ।
হ্যাঁ গো, প্রত্যেক দিন আমি ওই সিনেমাতে সিরিয়াল দেখছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কে
হ্যাঁ, কে নাচছে জানো? হ্যাঁ, কি যেন নামটা ভুলে গেলাম।
কি নাম রে?
হ্যাঁ হ্যাঁ দাদা, ওই সিরিয়াল দেখছিলাম, ওই নায়িকাটার নাম কি গো?
আমি কেমন করে কইব কার সিরিয়াল দেখছিস তুই?
তুমি ভুলে গেছো? আমারও নামটা খেয়াল নাই।
তাই
তা কি বলছিলাম জানো?
এই যে এদিকে এসো, সে খুড়ি এসেছে নাকি গো?
খুঁড়ি আসুক না, আসলে ওকে বের করতে পারতে ঘাড় ধাক্কা দিয়ে।
হ্যাঁ, মনে হয় আওয়াজ শুনতে পাচ্ছি তখন থেকে।
ওকে
হ্যাঁ গো স্বামী, এইদিকে এসে গেল না গো,
যদি আসে তাহলে কিন্তু কান ধরে বার করে দেব।
ওই মাগের সঙ্গে ফুসলিং ফাসলিং করছে নাকি?
স্বামী,
না না, ওর আমি কথা শুনতে পারি না,
হ্যাঁ, ওই মাগিকে আমি দু চোখে দেখতে পাই না।
ওকে আমি ভালো লাগে না। কানে আসলে ওকে ঘরটা টানবো।
স্বামী গো, কোথায় আছো স্বামী? স্বামী, স্বামী, I love you স্বামী।
হাত হাঁটতে মাগি।
এ দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে।
মাগে আমি তোর স্বামী। হ্যাঁ
মাই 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 মাই, কোমরটা ভাঙি দিচ্ছে কি? মা বিছাচ্ছে কি?
এইদিকে শুনে কাকে ধরে টানাটানি করছ?
আর এখানে কোমর ভাঙলে খারাপ হবে না,
ভেঙে যাও মাগির, আর একটা ঠ্যাং ভেঙে দিব।
ওকে বাঁচিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ
স্বামী কোথায় আছো গো? এদিকে আসো না।
এখানে এখানে এখানে।
মাগে ভাতার দখল হয়ে গেল মা।
I love you.
দাঁড়া, আমাকে বলতে দে, তোদের বিচার আছে। আচ্ছা তোরা এভাবে মারামারি করবি?
হ্যাঁ গো, কিছু বলছিলা?
না না, কালীকে ভালোবাসি না আমি, কালীকে আমি।
শোনো, তোমার লেগে খাবার নিয়ে এসছি, দেখো না।
তাই নাকি?
হ্যাঁ গো,
সেই তো আমি জানি গো, তুমি ছাড়া আমার কে খাবার দিয়ে বলো?
ওই মাগি ভাতারকে ভালোবাসে না তো।
আমি
ভূতের জ্বালা যেমন তেমন বাদরের জ্বালা বেশি গো, বাদরের জ্বালা বেশি। ভূতের জ্বালা যেমন তেমন বাদরের জ্বালা বেশি গো, বাদরের জ্বালা বেশি। ও স্বামী শুই না যাও, আমায় লহিয়া আলাদা কইরা খা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও স্বামী শুই না যাও, লহিয়া আলাদা কইরা খা।
দাঁড়া রে, দাঁড়া, হয়েছে রে, হয়ে গেছে।
হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি গো,
তো নাকের নাকের লুকলি ঘুরে পড়ে গেল রে।
এই যে কি তখন থেকে খুশুর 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 লাগাইছো?
ও না না কিছু না,
হ্যাঁ,
আমার নাকের লুল্লুরি পড়ে যাইছে।
শোন কালী ঘুরি,
আমার ভাতের কথা সাক্কর বানিয়ে দিয়েছে।
এই ভাতার খাপড়ি।
বাপরে,
শোনো কালী ঘুরি, এইভাবে কিন্তু কথা বলে ঝগড়া করলে হবে না।
হাতে কানি, তুই আমার দিকে ওই রকম করে দেখবি না, নত্তর তো চোখ টিপ্পা ভরে দেবো মাগি।
হ্যাঁ তো খুঁড়ি, আয়, আমি তো থাকি কম আছি নাকি?
হ্যাঁ
আয় খালি আয়, আয় এদিকে আয়, আয় আয় এদিকে আয়, আয় আয় আয়।
আয় আয় মাগি দেখ।
দাঁড়া রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া রে।
হ্যাঁ
আমাকে বাঁচিয়ে দে, আমি তো দাঁড়া দাঁড়া।
ওকে মা, আমি মনে করছি গু বাহিরে গেল নাকি মা।
হায়,
হ্যাঁ গো, তুমি থাকতে ওই কানি মাগে আমাকে এরকম করে অবস্থা করবে? হ্যাঁ, আমার আমার উপর রাগ ঝাড়বে ঝাড়বে আমার তাড়িয়া
আর কোশ না রে তোরা, দাঁড়া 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 আগে।
হাঁটে। এদিকে শোনো।
আচ্ছা, আমি মরে গেলে তোরা কোথায় যাবি বলতো? আমাকে বাঁচতে দিবি?
হ্যাঁ গো, তুমি এরকম করে কথা বলছো কেন?
আমি মরে যাবো, আমি একা করে মরে যাবো, আমি চলে গেলে মরতে হবে।
না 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 গো, না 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 না, হাতে মাকে দেখ তোদের।
তোরা ঝগড়া করবি রে?
হ্যাঁ, ভাতার ভাতার করবে আমাকে কেন?
শোন, ইস বাপ রে,
কেন আমাকে ভাতার ভাতার করবে?
ওরে বাপ রে, ওরে বাপ রে, থামো, থাম রে, থাম রে, থাম রে, থাম রে, থাম রে, বহিন রে, থাম।
হাতে তুই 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 বেশ বেড়েছিস, তোর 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 আগে বিয়ে হয়েছে না আমার আগে বিয়ে হয়েছে রে। মাগে মাগের কান বলে মা। হ্যাঁ গো, আচ্ছা বলো তো, তুমি কি আমাদের দুই সতের কাণ্ড দেখবা না ঝগড়া ঝগড়া ছুটাবা?
আমি চলে যাবো বাড়ি, আমি চলে গেল। থাম,
আচ্ছা বলো, কেন ডেকেছিলাম
আয় শোন রে, আয় তোরা। আচ্ছা ঠিক আছে, তোরা এভাবে ঝগড়া করবি, এই ঝগড়া করতে করতে না আমার মনে হয় মেলা ভেঙেই গেল।
মেলা?
হ্যাঁ, মনে ছিল আমার বড় সাথ যে কানি খড়িকে নিয়ে দুটাকে নিয়ে দুই দিকে টোটোতে বসে ময়না মেলায় যাব।
হ্যাঁ গো, মেলা
তোরা আর মেলায় যেতে পারবি না, মেলা বোধহয় শেষ।
শোনা, মেলা তুমি বলেছিলে মাছ মেলা এসে আমাদেরকে মেলা নিয়ে যাবা, ওই জন্য তোমার লেগে তো আমি কত সুন্দর গয়না পড়েছি।
হ্যাঁ, দারুন দারুন।
খুব ভালো করেছিস।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, ওই যদি যায় তাহলে আমি যাব না কিন্তু।
না যাবে, না যাবে, তুই যেতে পারবি না, কেউ যাবে না রে।
না যাবি তো কি হবে তে?
না, আমি তোমাকে নিয়ে যাব, ওকে নিয়ে যাব না।
না না, হ্যাঁ দুজনে যাবো রে, একসঙ্গে যাবো, একসঙ্গে যাবো।
না।
শোন, আর দেরি করিস না, আমি মেলায় যাবো, কি বুঝলি?
ভাষা ঠিক কর রে, ভাষা ঠিক কর।
এই ভূতের বাবা, দেখছো মাগের ভাষা দেখছো?
জাল খাইলে হবে না।
ওই মাগের ভাষা দেখছো? আমাকে দেখে নেবে মানে
তোরা থামবি, তোরা থামবি?
না।
হ্যাঁ
মা ওকে মাকে মাসিকে কানে রেগে গেছে মা। ওকে মাকে, ওকে মা, ওকে মাকে, ওকে মা,
থাম, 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 কর, তোরা ঝগড়া কর, তোরা তো ঝগড়া করে মোর তোকে বাঁচে আমি। হ্যাঁ,
ওকে মাকে, ওকে মাকে, হাগো কথা ভূতের বাবা, ভূতের বাবা, আমার গরম হয়ে গেল।
তোরা যে আরম্ভ করলি আমার মনোবাঞ্ছা পূর্ণ হলো না রে, সব মেলা ভেঙে গেল।
শোনো,
ও মাগি বুঝি পালিয়ে গেল নাকি রে বাবা।
কি কোন মাগের কথা বলছো?
ও যে বাজারের বাজারের ও যে মাগি জিলাপি ভাবছে লাড়ু মিষ্টি তোরা বাবা দোকান বালা রে ভাই।
কোন মাগের কথা বলছো? ও তুমি আমাদের মেলা নিয়ে যাও বলে ভালো সাজিয়েছি।
হ্যাঁ চল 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 মেলা চল।
শোনো,
হ্যাঁ আয়, সে দুধ খাবো বুঝলি, দেরি করিস না, আয়। এই টোটো, এ ভাই টোটো, মেলা যাবে মেলায়। হ্যাঁ আমি কলি কালী খুঁজে পাচ্ছি, মেলা যাবো। হ্যাঁ আয় আয় আয়,
চলো আসো তো, আসো।
ওই আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে,
বস বস বস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে গায়ে হাত বলালি,
আহা,
কেন মেলায় এনে,
আচ্ছা
কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। ঘুগনি খালি, ফুচকা খালি, খালি তেলে ভাজা, সবাই খাইতে দেখি ঠেলা খাইতে মজা রে, ঠেলা খাইতে মজা। ঘুগনি খালি, ফুচকা খালি, খালি তেল ভাজা, সবার থেকে খাইতে দেখি ঠেলা খাইতে মজা রে, ঠেলা খাইতে মজা।
আচ্ছা আচ্ছা,
মিষ্টির দোকানে ঢুকায় মিষ্টির দোকানে ঢুকাই শেষে সেরা দিয়ে ভেজালি। কেন মেলায় এনে,
কেন মেলা এনে ঠেলা খাওয়ালি,
কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি, কেন মেলায় এনে ঠেলা খাওয়ালি। ভূতের বাবা
হ্যাঁ, কানে খুঁড়ি গেল বনবাস। যাই হোক, ভূত বধ গেল, গদরা বুড়ি সব সর্বনাশ। এবার বাড়িটা আমার। এ ভাই আগুন দিস তোরা ভাই, আমার বাড়ি পুড়িয়ে দেবো তারপর বাড়িটা। দেখ ভাই, আমার বাড়ি পোড়াবো, আমার তোমাদের ঘর পুড়বে তো জল দিয়ে ভেজা। হ্যাঁ আমি সাবধান হবো, তোরা সাবধান হয়ে যাবি। আলা পুড়িয়ে দেবি। ভাটাম বিটি বিটি ভাটাম ভাটাম। এ ভাই, তোমাদের গায়ে ইয়ে আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আছে।
যাই, সকাল হয়ে আসলো, একটু দোকানটা খুলি, না খুললে কাজ হবে না, নইলে না খেয়ে দিয়ে মরতে হবে। আমি না পিতে নাম্বারি ভালো কামাইতে পারি, আমি না পিতে নাম্বারি ভালো কামাইতে পারি, আমি না পিতে নাম্বারি। আমি খুব সস্তায় সস্তায় চুল কাটে।
নাপিত, নাপিত ভাই, ও নাপিত ভাই, এটাই বাড়িতে বোধ হয়। নাপিত ভাই,
কে রে সবাই ভোরবেলায় এসে নাপিত ভাই নাপিত ভাই করছে।
আমি ভাই, আমি আমি আমি
ওই আমি কে? আমি তো দরজাটা একটু খুলে দিই।
আমি গদাবীর।
কে রে? গদা দাদা,
খারাপ হয়ে গেল রে। এইবার দরজা খুলে, হ্যাঁ নাক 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 মধ্যে ব্যথা হয়ে গেল আমার, ভেঙে গেল না।
হ্যাঁ নাকটা কি হলো? নাক ভেঙে গেল।
শোন,
হ্যাঁ কেন রে গদা দাদা, কেন ঠ্যাং ঝুঁকাচ্ছি?
আসলাম
কারণ কি?
মানে ভালোর জন্য আর কি, আনন্দ বলে আনন্দ।
আজকে খুব আনন্দ আনন্দ মনে হচ্ছে। বড় মাছ পাইছিস? আচ্ছা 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 আচ্ছা, খবরটা কি?
আচ্ছা শোন, আমার সময় নাই, তাড়াতাড়ি আমার খেউড়ি করে দিই।
হ্যাঁ কি করব?
নেড়ে মাথা, নেড়ে মাথা।
শালা তোর মাথায় বড় বড় উকুন আছে রে, আমি তোর মাথা নেড়ে করতে পারবো না, অন্য নাপিতের কাছে যা।
হ্যাঁ ওরে ভাই, তুই খুর দিয়ে ঘুরবি কেন? কোদাল দিয়ে চেঁচে দিল রে ভাই।
তুই অন্য নাপিতের কাছে তো আমি পারবো না, ঝামেলা করতে পারবো।
আমি চলে যাব।
যা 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 যা। না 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 না, পারবো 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 পারবো।
টাকা তো নিবি, কত নিবি?
টাকা নিয়ে আসছিস
নগদ, বাকি নাই।
সত্যি তো?
মাথা কামড়াবি, কথা নামি না, কত কর দে ভাই।
টাকা সত্যি নিয়ে আসছিস তো?
আরে নগদ দেবো রে ভাই, আগের পরে সব দিয়ে দেবো একবারে।
ও মাথা লড়াবি না, মাথা লড়াইস না, মাথা লড়লে কাটিয়ে যাবে রে।
লে লে লে, কাট কাট কাট। দেখিস ভাই,
বাপরে শালা, এটা দিয়ে কাটে না রে।
কাট কাট কর ভাই, কর।
এই কতদিন থেকে সাবান টাবান মাখিস নি, থাম,
ওরে ভাই সময় নাই আমার, তাতে করতে দেরি লাগে।
এইটা দিয়ে কাটবো।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আরে বাপ,
এই শালা এত বড় বড় ফেলে দে, ফেলে দিয়ে আর কি
মাথাটা একেবারে হালকা হয়ে গেল ভাই, মাথাটা হালকা হয়ে গেল ভাই।
মাথা। হ্যাঁ হ্যাঁ, কি আর কি করতে হবে?
ভাই একটা কাজ আর আছে ভাই, আমার গোদ কাটতে আগে।
কি করতে হবে?
গদ গদ এটা কাট।
গদ, ওটা শালা পোকা হয়ে গেছে বড় বড়।
আরে হবে নাকি? পয়সা ভাই, পয়সা ভাই, টাকা নগদ দেবো সত্য।
ও টাকা নিয়ে আসছিস তো? ঠিক আছে,
কাট ভাই, কাট, তাতে কর ভাই, পয়সা সময় নাই হাতে, বুঝলি? রাত অনেক হয়ে গেছে।
হাট, ওটা পরে কাটিস। হ্যাঁ হ্যাঁ, থাম রে, আগে গদি কাটা হয়নি। ঘোর থাক। হ্যাঁ আচ্ছা, হয়ে গেছে, এবার টাকা হয়ে গেছে, টাকাটা দে।
আর পারা গেল না ভাই। হ্যাঁ হ্যাঁ, এক কাজ আছে বাকি ভাই।
হ্যাঁ
মাথা আমার গর্ত কত গর্ত কত গর্ত, 7 ফিট 7 ফিট
কি করব? তোর মাথায় গর্ত?
গর্ত।
এরে বাপরে শালা, তোর মাথায় গর্ত করলে তুই বাঁচবি না মরবি?
আরে মরবো তো মরবো, আমি মরবো।
এই আমার দ্বারাই সম্ভব হবে না, আমি পারবো না ভাই রে।
হবে রে ভাই, হবে। ওরে ভাই পারবি।
পারবো পারবো পারবো,
শালা না পারলেও পারবো, এখন কি করবো রে বাপ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
হ্যাঁ
খুব তাড়াতাড়ি কর।
দাঁড়া, হাতুর বাইর করতে দে।
হ্যাঁ 7 ফিট 7 ফিট
কতটুকু গর্ত করবো?
কত?
7 ফিট
7 ফিট?
7 ফিট, মানে 2 ইঞ্চি বেশি দিবি, কম দিবি না।
7 ফিট?
ঠিক আছে, তুই মরবি তো আমার কি?
তাতে করে রে ভাই, সময় নাই।
ধর ধর ধর,
মার, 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 দে।
দে, হ্যাঁ দে। সুন্দরী দে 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 দে।
বল হরি শালা, আমি নাপিত না, আমাকে সুন্দরী বলবি?
ও তাই নাকি? আচ্ছা মার মার। সুন্দরী সুন্দরী দে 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 দে।
বল হরি, আমাকে সুন্দরী বলছি কেন?
আরে মার ভাই, মার মার মার। দে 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 জোরে। সুন্দরী বের কর বের কর বের কর বের কর।
ওই তুই থেকে থেকে আমাকে সুন্দরী বলছিস কেন?
ও ওটা তো বুঝবি না, বের কর বের কর বের কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি দে, টান টান বের কর। ও বাপ ভাই, লেবু রস লেবু রস লেবু রস,
ওরে বাহ, কি দিব? ওই লেবু রস দিলে তুই মরবি না বাঁচবি রে?
তাড়াতাড়ি লেবু দে
লেবু রস না না না, লেবু নাই,
দে। আর ইয়ে দিবি, লবণ দিবি এক বস্তা।
লবণ। হ্যাঁ এইটা যদি হয়তো হবে চাচা।
তাড়াতাড়ি কর রে ভাই, তাড়াতাড়ি কর, সময় নাই। দে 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 দে।
ধরবি
আহ বাপ রে বাপ, আহ দিস না বেকার, খেয়ে যাবে, সময় আছে।
এই লেবুর রস, বস।
দে। যাক হয়ে গেছে ভাই, ঠিক আছে।
হয়ে গেছে, টাকাটা দিয়ে দাও।
টাকা কিসের টাকা?
টাকাটা
কাজ করছিস টাকা পাবি, বুঝলি? আজ মরে গেলে পেতিস, কথা বলবি না, চলে গেলাম আমি।
হ্যাঁ, ওই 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 যা শালা তোর টিক্কি ছেড়ে দিয়েছি।
শালা কি শালা আবার ঠিক ছেড়ে ছেড়ে কাট, ঠিক কাট, ঠিক ঠিকই তো রে।
এই শালা শালা টিক্কি কাই দিবি, টাকা দিবি না শালা।
কাট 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 তাড়াতাড়ি কাট কাট শালা কাট শালা কাট শালা কাট শালা কাট
এইখানে বস, ওইদিকে মাথা কর। শালা টাকা তো দিবে না, পাছার মধ্যে একটা লাথি মারবো একটা।
কাট রে তাড়াতাড়ি কাট,
কিছু থাক, হ্যাঁ তৈরি হ, টিকি কাটছি টিকি কাটছি তুই।
তাহলে দেখ কাট। হ্যাঁ এই শালা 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 বুদ্ধিমান রে, যা শালা যাও, সব কিছু কাজ শেষ। আবার যেতে পারবে কোথায়? বিয়ে করতে।
গদাবীর আমায় বলেছে এই স্থানেই থেকো, কিন্তু কই গদাবীর তো এখনো এলো না। না না, গদাবীর যদি না আসে আমি স্থান ছেড়ে দিয়ে আমি চলে যাব। দেখি আর কিছুক্ষণ, কতক্ষণে গদাবীর আসে আমার নিকটে।
সুন্দরী,
বলো গদাবীর।
দেখেছো তুমি না বলেছিলে সমস্ত কাজ সমাপ্ত করার পর বর বেশি আসবে? হ্যাঁ
সত্যি বর বেশি এত সুন্দর মানাবে আমি কখনো স্বপ্নেও ভাবি,
হ্যাঁ, তার মানে এটা তৈরি করা ছিল, এটা ছিল না, তাড়াতাড়ি করে তৈরি করা হলো, ওই যে দেরি হলো একটু আর কি, ছেড়ে গেছিল।
কিন্তু
এটা অনেক মেয়েরা নতুন নতুন বলে, বুঝলে, স্বামী বাড়ি যাবো না, স্বামীর ঘরে যাবো না, কাঁদাকাটি করবে। আবার দেখো বিয়ে হলে দিলে বাচ্চা কাচ্চা সংসার করে খায়, ওটা প্রথমে লজ্জা তুমি করো না গো, চলো তাড়াতাড়ি করে।
তোমায় যে কার্য করতে বলেছি তুমি সমাধান করেছো, স্ত্রীদের তাড়িয়েছো, কিন্তু স্ত্রীদের যখন তাড়িয়েছো তুমি তো আমাকে নিয়ে গিয়েও তাড়িয়ে দিতে পারো।
হ্যাঁ সমস্ত। তা কোনদিন হয়? তাই তোমার কথা মতো সমস্তকে আমি পরিত্যাগ করেছি, নিজের গর্ভধারী মাকে আমি মেরে ফেলেছি। তোমায় ভুলতে পারি? এসো, দেরি করো না।
না গদাবীর, তুমি আমায় ভুলে যাও, আমায় নিয়ে যেতে চেও না।
দেখো সুন্দরী, অনেক সময় চলে গেছে, আর সময় নেই, আর রহস্য করে আমাদের টাইম আমরা হাতে তুলে ধরেছি। আর তোমায় না পেলে আমিও খালি হাতে ফিরে যাব না। স্বেচ্ছা না গেলে আমি তো জোর করে ধরে নিয়ে যাবো।
দাঁড়াও গদাবীর, তাহলে তুমি আমায় নিয়ে যাবে? আর হাঁটু জলে আই গদাবীর, তবে দেবধারা সুন্দরী নয় গো, বেহুলা হয় গো। আর হাঁটু জলে আই গদাবীর, তবে দেবধারা সুন্দরী নয় গো, বেহুলা হয় গো।
বাবা দেখো হাঁটু জলে এলাম আমি, তবু না ছাড়িব সুন্দরী কন্যা রে, সুন্দরী নারী রে।
আর কমর জলে আই গদাবীর, তবে দেবধারা সুন্দরী নয় গো, বেহুলা হয় গো।
কমর জলে এলাম আমি, তবু না ছাড়িব সুন্দরী কন্যা রে, সুন্দর নারী রে।
আরে বক্ষ জলে আই গদাবীর, তবে দেবধারা সুন্দরী নয় গো বেহুলা হয় গো।
দেখো বক্ষ জলে এলাম আমি, তোমরা ছাড়িব সুন্দরী কন্যা রে, সুন্দর নারী।
না, ফিরে যাও গদাবীর, এখনো সময় রয়েছে। হ্যাঁ গদাবীর,
আমি কখনো ফিরে যাব না, যতই তুমি চেষ্টা করো আমি তোমার জোর নিয়ে যাবই।
যাবে না? না, আর সাঁতার জলে আই গদাবীর, তবে দেব ধারা, সুন্দরী নয় গো বেহুলা হয় গো।
আমি সাঁতার জলে এলাম দেখো, তবু না ছাড়িব সুন্দর কন্যা রে, সুন্দর নারী রে। দেখো এই তোকে আমি সাঁতার দিচ্ছি, যাও।
ওরে ওরে গদাবীর, আমি দিলাম অভিশাপ।
হ্যাঁ ধরা দাও।
হিজলি গাছের মুড়ো হইয়া দাঁড়িয়েতে থাকো হে। এ এ পবিত্র গঙ্গার জল দিয়ে অভিশাপ করলাম গদাবীর, এই স্থানে থাকবে হিজল মুড়ো হয়ে।